চিকিৎসায় গাফিলতির অভিযোগে বোলপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক ও নার্সদের বিরুদ্ধে উঠল শিশু মৃত্যুর অভিযোগ। সেই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। জানা গিয়েছে, ইলামবাজারের সুখবাজারের বাসিন্দা নাজরিন পারভিন তার প্রসব যন্ত্রণা নিয়ে তিনি ভর্তি হয়েছিলেন বোলপুর মহকুমা হাসপাতালে, কিন্তু তাকে সেইভাবে পর্যবেক্ষণ করেনি চিকিৎসক বা কর্তব্যরত নার্সরা, এমনটাই অভিযোগ তাদের পরিবারের। তারপরই এদিন অর্থাৎ শুক্রবার তাদের জানানো হয় সদ্যজাতর মৃত্যু হয়েছে। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়েই উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয় বোলপুর মহকুমা হাসপাতালে। বোলপুর মহকুমা হাসপাতালের সুপারকে ঘিরে বিক্ষোভ দেখান ও পরবর্তীতে তার কাছে লিখিত অভিযোগ জমা দেন রোগীর আত্মীয়রা।
কালকে মানে রাত এ, কালকে দুপুরবেলাতে এখানে রেফার করেছিল ইলামবাজার থেকে, এখানে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পর থেকে পেশেন্ট সুস্থ ছিল। সুস্থ থাকার পর রাত তিনটের সময় লেবার রুমে নিয়ে যায়, পেন আসে, লেবার রুমে নিয়ে যায়। লেবার রুমে নিয়ে যাওয়ার পর থেকে কন্টিনিউ ব্যথা আর হয়ে মোটামুটি পেশেন্ট সুস্থ আছে, সুস্থ আছে, যতবারই খবর নেওয়া হয়েছে সুস্থ আছে এরম জানানো গিয়েছে। তো ডাক্তার ছিল না, ছিল না কোনো ইয়ে নাই, ডাক্তার মনে হয় প্রেজেন্ট ছিল না ওই টাইমে। যে না যা করেছিল নার্সরা করেছিল, মানে ওই হয়তো অত এক্সপিরিয়েন্সও ছিল না নার্সগুলোর।
যা করছিল নার্স।
তো মোটামুটি আটটা, সাড়ে আটটা, সাড়ে নটা পর্যন্ত মোটামুটি ঠিকঠাক বলেছে যে বাচ্চা ঠিক আছে, সব আছে। তারপরে কিছুক্ষণ পরে জানাচ্ছে সাড়ে নটার সময় করে যে বাচ্চার গলাতে নাট জড়িয়ে গেছে, যে তারপরে একটু রিস্ক আছে এরকম জানিয়েছে। আবার সিগনেচার করিয়েছে, মানে যিনি ছিলেন আমার মা ছিল এবং মাসি ছিল। তারপরে এই কিছুক্ষণ পরে দশ পনেরো মিনিট পর খবর দিচ্ছে মাসি যে এরকম বাচ্চাটা হয়ে মারা গেছে, মানে হওয়ার সময় মারা গেছে।
অভিযোগ কার?
অভিযোগ ডাক্তারের যে ভালো পরিষেবা ইয়ে করেনি বা ডাক্তার ঠিকঠাকভাবে দেখেনি বলে এই কারণটা ঘটনা ঘটনাটা ঘটেছে।
ডাক্তার তো সেই সময় ছিলই না।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের ওপরেই ডাক্তারের ওপরেই অভিযোগ যে ডাক্তার ঠিকঠাক করে দেখেও নি আর অত গুরুত্বও দেয়নি।
না, এরকম অভিযোগও আমার কাছে এসছে, পেশেন্ট পার্টিও এসছে, আমিও ঘটনার সময় দেখেছি, বিএসটিটাও কালেক্ট করেছি। এরকম একটা বাচ্চা জন্মের সময় শেষ মুহূর্তে গলায় কর্ড জড়িয়ে মারা গেছে, যতদূর আমার কাছে ডাক্তারবাবু ডেকে শুনেছি, সেই বিএসটিটাও আমি কালেক্ট করে নিয়েছি। এবার ওনাদেরকে বলেছি কমপ্লেন করতে, আমরা সেই অনুযায়ী হসপিটালের সরকারি রুলস রেগুলেশনস অনুযায়ী আমরা এনকোয়ারি করব, করে যদি কেউ দোষী সাব্যস্ত হয় অব- উপযুক্ত আমরা শাস্তির ব্যবস্থা করব, এটুকু আশ্বাস ওদের আমি দিয়েছি।